আমি বলি যে দরজা আমি খুলবো না। আমি অবভিয়াসলি আমার একটা মহিলা হিসেবে আমার একটা সিকিউরিটির ব্যাপার আছে। পুলিশও এসেছে, ছেলেটিকে ধরা হয়েছে। স্যার আমি বেরোবো স্যার, আমাকে একটু উদ্ধার করুন এখান থেকে। আমি এখান থেকে বেরোতে পারছি না, এমন ভাবে কাঁচটা ভেঙেছে।
ভর সন্ধ্যায় কলকাতার রাস্তায় ভয়ঙ্কর ঘটনা ঘটে গেল অভিনেত্রী পায়েল মুখার্জির সঙ্গে। লাইভে এসে কেঁদে ফেললেন অভিনেত্রী। কি হয়েছে তার সঙ্গে, চলুন দেখে নেওয়া যাক ভিডিও।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
হ্যালো, আমি লাইভে সেভাবে আসি না। আজকে আমি একটা জিনিস দেখাতে, আমি যে কালপ্রিট তাকেও দেখাবো। I was driving and see কলকাতার সাদার্ন এভিনিউতে টোয়েন্টি সেভেন এ, এটার সামনে আমি রয়েছি এই মুহূর্তে। পুলিশও এসেছে, ছেলেটিকে ধরা হয়েছে। ওখানে তার বাইকটা রয়েছে, খুব প্রচুর লোকজন এখানে রয়েছে। এবং কলকাতা শহরে আজকে আমি এই কারণেই এলাম লাইভে। আমরা এত কিছু প্রোটেস্ট করছি, এত কিছু চলছে, তার মধ্যেও একটি মেয়ের মিনিমাম নিরাপত্তা বোধহয় আজকের ডেটে আমাদের এখানে নেই। এবং আমি সেই কারণেই এলাম। বাইকটা আমার গাড়িতে রাদার ওর টাচ হয়েছে, হওয়াতে ও এসে আমাকে, I was driving, আমাকে এসে নক করে। আমি একটু কাঁচ নামাই এবং আমাকে বলে যে আমাকে বলে দরজা খুলতে সাদার্ন এভিনিউতে। ওকে, আমি বলি যে দরজা আমি খুলবো না। আমি অবভিয়াসলি আমার একটা মহিলা হিসেবে আমার একটা সিকিউরিটির ব্যাপার আছে, আমাকে he can molest me. তারপরে সাদার্ন এভিনিউতে, you C, southern এভিনিউতে এসে ঘুষি মেরে আমার কাজ, গাড়ির কাচ ভেঙে দেয় এবং আমি এখান থেকে উঠতে পারছি না। পুলিশ এসেছে, পুলিশরা আমাকে এখান থেকে রেস্কিউ করবে, because আমার পুরো সব জায়গায় কাচের কাঁচ হয়ে রয়েছে। আমি এখান থেকে বেরোতে আমার কলকাতা শহরে এটা মেয়েদের সিকিউরিটি। আমি এখান থেকে বেরোতে পারছি না, এমন ভাবে কাঁচটা ভেঙেছে। আমি অ্যাকচুয়ালি এই লোকটাকে এক্সপোজ আমার মনে হচ্ছে করা দরকার। তার জন্য কি এটা কোনোভাবে এক্সপেক্টেড যে আমার গাড়িটা এভাবে ভেঙে দেবে ঘুষি মেরে একটা মহিলার? হ্যালো, একটা লাস্ট ভিডিও আমার মনে হয় দেওয়াটা দরকার। পুলিশ এসেছে, এই যে এই হচ্ছে, ও সরি আমি কোথায় দেখাচ্ছি, এইটা হচ্ছে আমার গাড়ি ঘুষি মেরে ভেঙে দিয়েছে। And you can see কাঁচের কাঁচ সব দিকে ঘুষি মেরে ভেঙে দিয়েছে। আচ্ছা, আমার ব্লিডিং হচ্ছে, আমি জানি না ভেতরেও হয়তো কাঁচের, যেহেতু সব জায়গায় কাঁচের টুকরো পড়ে রয়েছে। ছেলেটিকে আটক করা হয়েছে এবং ছেলেটিকে পুলিশ নিয়ে গেছে। আমরা এফআইআর লজ করছি। আর সো এই অবধি এখন আপডেট। আমার মনে হয় আমি আপডেট করে দিই, আমি এগেন পরে জানাবো।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।